মাছ কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে আজকে যেভাবে তৈরি করে দেখাবো এভাবে রান্না করলে সত্যিই অসাধারণ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছেন ছোট মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা কিন্তু লবণ এবং লেবুর রস দিয়ে ইচ্ছা মতো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তাহলে আর মাছের মধ্যে যে একটা গন্ধ আছে সেটা আর থাকবে না। তারপর আমি এখানে কিছু মশলা নিচ্ছি, হলুদের গুঁড়া নিয়েছি হাফ চামচ, মরিচের গুঁড়া এক চামচ নিয়েছি, ধনিয়া জিরার গুঁড়া নিয়েছি হাফ চামচ, পরিমাণ মতো লবণ দিয়েছি, আদা বাটা রসুন বাটা হাফ চামচ করে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় আধা কাপের মতো, আর কাঁচামরিচ কুচি দিয়েছি প্রায় সাত আটটার মতো। কাঁচামরিচের ঝালটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারিটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু দারুণ মজা হবে। আমি কিন্তু এখানে একটা বোম্বাই মরিচ দিয়েছি, তবে বাচ্চারা যেহেতু খাবে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। কাঁচামরিচটা মাঝখান থেকে কেটে না দিয়ে আস্ত দিতে পারেন। যাই হোক, এখন দিয়ে দিলাম টমেটো। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে রেগুলার রান্নার তেলটাও অ্যাড করতে পারেন। এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে অবশ্যই তেজপাতাটা অ্যাড করতে পারেন। তারপর হচ্ছে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এমনভাবে মাখতে হবে যাতে মাছের গায়ে মশলাটাকে মাখার মধ্যে খুব ভালো করে মাখা হয়ে যায়। আমরা যেভাবে ভর্তা তৈরি করি একদম সেম ওইভাবে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর মাছের ভিতর অবশ্যই ম্যাসেজ করে নেবেন। দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা ম্যাসেজ করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। আমি কিন্তু একবারে পানিটা অ্যাড করে নিচ্ছি। এখানে প্রায় তিন কাপের মতো পানি দিচ্ছি। একটু হালকা ঝোল রাখবো তো সেই জন্য। স্টেপ কিন্তু আরও বাকি আছে, স্কিপ করবেন না। যেহেতু আপনি রান্নার রেসিপিটা দেখছেন, পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। যখন ঝোলটা কমে যাবে, তারপরে হচ্ছে ঝোলটা একদম মাখা মাখা হবে, তখন দিয়ে দিচ্ছি আম, কাঁচা আম। আমি এখানে ছোট ছোট আম নিয়েছি, আপনারা চাইলে কাঁচা আমটা বড় আমটাও নিতে পারেন। গ্রামের বাড়িতে দেখবেন ছোট ছোট আম কত, সেই আম দিয়ে তো এভাবে তরকারি রান্না করে খেতে এত বেশি মজা হয়, সত্যি অনেক অসাধারণ লাগে। যাই হোক, আজকের রেসিপিটা অসম্ভব মজার হয়েছিল। এখন ধনে পাতা কুচি আর আমগুলো দিয়ে আর এক থেকে দেড় মিনিট চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি যে কাঁচা আমটা এই পর্যায়ে দিয়েছি, এ পর্যায়ে কিন্তু আমটা দুই মিনিটে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। এই ঝোল রেসিপিটা দিয়ে যদি আপনি একবার বাসায় তৈরি করেন, বাসার সবাই খায়, সত্যি দুপুরবেলা গরম ভাতের সাথে পেটটা ভরে সবাই ভাত খাবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।